সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটা আমি নতুন ভিডিও নিয়ে আসলাম। তোমাদের গণিত বিষয়ের জ্যামিতি অংশের সম্পাদ্য 2 নাম্বার। ত্রিভুজের যে কোনো দুইটি বাহু এবং এ সংলগ্ন একটি কোণ দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। আমি যে কোনো মেজারমেন্টে দুইটি বাহু নিলাম, এরপর একটি কোণ নিলাম, যে কোনো একটা রশ্মি নিলাম, নাম দিলাম বিই। এই বিই রশ্মি হতে এ বাহুর সমান করে বিসি অংশ কাটে। এবার সি বিন্দুকে কেন্দ্র করে এক্স কোণে সমান করে আমি একটি কোণ আঁকব। আমি কোণটির নাম দিলাম BCF। এখন CF হতে বি বাহু সমান করে BA অংশ কাটে। AB যোগ করি, সুতরাং ABC উদ্দিষ্ট ত্রিভুজ অঙ্কিত হলো।